দিদিমা, আমি তোমাকে একটা ছবি দেখাচ্ছি, দেখো তো চিনতে পারো কিনা এরা কারা। এই যে দেখো।
Hello from the Melody team.
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
ও খুব ভালোবাসতে তো, অন্য কারোর সাথে দেখতে পেয়ে এভাবে বলছে তো, ঠিক আছে বুঝতে পারছি। দাদু ঠিক করেনি কাজ। আচ্ছা দিদিমা, দাদু তোমাকে ভালোবেসে সবসময় কি বলে ডাকতো গো? আচ্ছা দিদিমা, তুমি দাদুকে কতটা ভালোবাসতে গো, কিভাবে ভালোবাসতে এটা?
ভীষণ ভালো সম্পর্ক। ও আমার সাথে ফোনে মাঝে মাঝে ভয়েস মেসেজ পাঠাতো, আমার কাছে অনেক ভয়েস মেসেজ রাখাও আছে। দিদি তুমি কেমন আছো, দিদি একবার আমি তোমার সাথে দেখা করতে চাই, দিদি তুমি একবার আমার বাড়িতে এসো, এরকম ধরনের অসংখ্য ভয়েস মেসেজ ওর আমার কাছে আছে। এমনকি হসপিটালে থাকলেও দিত, ইউকেতেও যখন গেছে তখনও আমাকে মেসেজ পাঠিয়েছে। আর তারপরে আমি বলেছিলাম যে তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার ভার নিলাম।
वाह क्या सीन है।
যাকে নিয়ে করলে অনেক ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। বেশি চাঁদের আলো গলালে সন্ধ্যাবেলা যদি একটু অন্ধবিশ্বাস করি বলতে পারেন আমি একটু গাধা আছি। আমার নামে আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো।
मैं जानता हूं आपको कितनी दिक्कतें आई है।
দাদু তুমি কিন্তু এটা ঠিক করোনি, এটা প্রতারণা করেছো আমার দিদিমার সাথে। কার সাথে ছবি ওঠে তুমি এসব এভাবে বলছো, ভালো লাগে না কিন্তু এসব। দিদিমা কষ্ট পাচ্ছে আমার, হ্যাঁ না
মোদি বড় মিথ্যাবাদী।
দিদিমা, এইভাবে আমরা ছাড়বো না। দাদু একটা ফরেনারকে এভাবে পটিয়ে নিল, আমরা ছাড়বো না। তুমি বলো কি করতে হবে এর জন্য, কি করবা তুমি বলো, আমি আছি তোমার সাথে।
এখানে কোমর বেঁধে কোমর কষে একটু ঝগড়া করার লোক দরকার।
দিদা তুমি বলো তো, এই বয়সে দাদু তোমাকে রেখে আর একজন গার্লফ্রেন্ড কিভাবে পটাতে পারে? তুমি বলো, একে কি বলা উচিত, কি বলতে হবে?
ওদের সম্বন্ধে কিছু বলতে গেলে আমি আর ভাষা পাই না। সব ভাষায় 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 একটা কদর্য ভাষা বলতে হয়।
ইস কি কষ্ট হচ্ছে দিদিমা আমার, আমি নিতে পারছি না সত্যি দিদিমা, আমিও নিতে পারছি না। এভাবে এ ধোকা দিতে কেউ পারে না। দিদিমাটাকে আমার এইভাবেই ধোকা দিতে, আর দিদিমার জন্য সে কষ্ট হচ্ছে। দাদু তুমি এটা করতে পারলে দিদিমার সাথে আমার।
বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই like, comment, share and subscribe করবেন দয়া করে। ধন্যবাদ।